দুই টাকার এই ঔষধটি প্রতিটা মানুষেরই খাওয়া উচিত এবং এই দুই টাকার ঔষধটি অনেক রোগের উপর কাজ করে, যেটা শুনলে হয়তোবা আপনি অবাক হবেন। আর এই ওষুধটি আমাদের কেন খাওয়া উচিত এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অনেকেই অনেক রকমের সমস্যায় ভুগতেছেন, সেই অগ্রিম আপনি যদি এই ওষুধটি খেতে পারেন তাহলে আপনার যে কোনো ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। আর এই ওষুধটির ভিতরে কিন্তু কয়েকটি ভিটামিন দেওয়া আছে, যেমন vitamin A, vitamin D three, vitamin E. তাহলে বুঝতেই পারছেন যে এই ওষুধটি কতটা পাওয়ারফুল একটি ঔষধ এবং এটা একটা Cod Liver Oil. আর এই ওষুধটি সম্পূর্ণ মাছের তেল দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর এই ওষুধটির ভিতরে কোনো প্রকার ক্ষতি পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তাই এবার আসা যাক এই ওষুধটি আসলে কী কী রোগের উপর কাজ করে। মাত্র দুই টাকা দাম হলেও এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমন যাদের অতিরিক্ত কোলেস্টেরল রয়েছে, অতিরিক্ত কোলেস্টেরল কমাতেও কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আপনার যাদের লিভারের চর্বি রয়েছে, সেই লিভারের চর্বি কমাতেও সাহায্য করে এবং ফ্যাটি লিভারের মাত্রা কমাতে কিন্তু সাহায্য করে। এছাড়াও আপনার কিডনি এবং হার্ট প্রোটেক্টিভ, অর্থাৎ কিডনি এবং হার্টের যে সমস্ত ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে তা কমিয়ে আনতে কিন্তু এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ভিটামিন এ, ডি, ই এর ঘাটতি অনেকাংশে কমিয়ে আনতে সক্ষম এবং এই ওষুধটি কিন্তু আপনার অনিদ্রার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং এই ওষুধটি খেলে কিন্তু আপনার চমৎকার ঘুম আনতে সাহায্য করে এবং আপনার ডিপ্রেশনের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়াও যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে জয়েন্টে ব্যথায় ভুগতেছেন, সেই জয়েন্টে ব্যথা দূর করতে কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আপনার যারা রাতকানা রোগী, সেই রাতকানা রোগের ক্ষেত্রেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আপনার হরমোন বাড়াতেও সাহায্য করবে এবং আপনার গিটারের পারফরমেন্সটাও বাড়াতে সাহায্য করবে এবং গিটারের শক্তিটা বাড়াতেও কিন্তু সাহায্য করবে, কারণ এর ভিতরে ভিটামিন ই দেওয়া আছে, যেটা আপনার জন্য খুবই পার্সোনাল সমস্যার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং ভিটামিন ডি, যেটা আপনার হাড়ের ক্ষয় এবং হাড় শক্ত করতে সাহায্য করবে এবং ভিটামিন এ যেটা, এটা কিন্তু আপনার রাতকানা রোগ এবং আপনার যারা চোখে কম দেখেন সেক্ষেত্রে কিন্তু ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর এই ওষুধটি বিশেষ করে প্রাপ্তবয়স্করা সবাই খেতে পারবেন, সকালে একটা রাত্রে একটা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এই ওষুধটির ভিতরে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং কোনো ক্ষতি সাইড এফেক্ট নেই। এই ওষুধটি ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি তৈরি করেছেন, মাত্র দুই টাকা দাম। এটা আপনি খেতে পারেন নির্দ্বিধায়, কোনো প্রকার ক্ষতি পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আপনার ডায়াবেটিস আছে খেতে পারবেন, হার্টের সমস্যা খেতে পারবেন, কোলেস্টেরলের সমস্যা খেতে পারবেন, কোনো ব্যাপার নয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।